বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি জ্বীন ভূত ভূত প্রেত মাদার কালী হাজির করার একটি পাওয়ারফুল মন্ত্র দিতেছি। এটা হচ্ছে ফুল পড়া জবা ফুলের উপর। মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করিয়া তিনবার ফুঁক দিলেই জ্বীন ভূত হাজির হয়ে যাবে। ফুল পড়া মন্ত্রটি হচ্ছে ফুল ফুল মহা ফুল, ফুলের ভাই অর্ষণ কৈলাসে থাকে মা, তোমাকে ফুলের সাধনে ভক্তটাকে ভক্তের বাসনা পূর্ণ করো, তা না হলে তিরিশ কোটি দেবতার মাতা। এই যে হচ্ছে মন্ত্রটি, এটা দিয়ে সব ধরনের জ্বীন ভূত হাজির করা যায়। ভূত প্রেত, দেব দানব, জ্বীন পরী, মাদার কালী সব কিছু হাজির করতে যে নিয়মটা নিচে দেওয়া আছে, এই নিয়মে মুখস্থ করলেই কাজটা হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরেও স্ক্রিনে মন্ত্রটি আমি দিয়ে দেবো, আপনারা ভালো করে মুখস্থ করে কাজটি করবেন, তাহলে কাজ হয়ে যাবে। একটি জবা ফুল হাতে দিবেন রোগীর হাতে দিয়ে মন্ত্রটি পড়বেন, সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাবে। এবং ফুলটার মধ্যেও তিনবার পরে ফু দিবেন, আর আপনার শরীরেও তিনবার ফু দিবেন, তাহলে সঙ্গে সঙ্গে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট, যদি ঝিন থাকে দুই তিন মিনিটে এসে হাজির হবে ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।